আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। সাথে আছি আমি শারমিনারা। উপজেলা দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের কেন্দ্র থেকে প্রত্যেকটি কেন্দ্র থেকে আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি দলমত নির্বিশেষে। তারই ধারাবাহিকতায় আমি এখন আছি মির্জাপুর যে কেন্দ্রটি আছে, আমি হুদা মাইলমারি যে কেন্দ্রটি আছে সেখানে উপস্থিত আছি।
হুদা মাইলমারি, হুদা মাইলমারি কেন্দ্র,
আমাদের সাথে আছেন সম্মানিত বড় ভাই কামরুজ্জামান লিটন, প্রেসিডেন্ট মানবাধিকার। তিনি যে বক্তব্য রাখবেন এখানে এই কেন্দ্রকে নিয়ে, তিনি যা বলবেন সেটি আপনাদের মাঝে আমি প্রচার করার চেষ্টা করব, সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হিউম্যান রাইটস।
কি অবস্থা সর্বশেষ ভোটের এই কেন্দ্রের সেটি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন পর্যন্ত ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, কোন প্রতীক নিয়ে লড়ছেন, ভোট কেন্দ্রের অবস্থা কেমন, ভোটারের উপস্থিতি কেমন, সকল তথ্য যদি আমাদেরকে জানাতেন।
আমরা যে প্রতীক নিয়ে লড়ছি আপনাকে অবগত করতে চাই। আমাদের যে প্রতীকটা চেয়ারম্যান প্রতীক, সেটা হলো মোস্তফা আরিফ রেজা মুন্নু ভাইয়ের মোটরসাইকেল প্রতীক।
আচ্ছা,
সেই সঙ্গে আছে আমাদের ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা শাকিল আহমেদ তালামার্কা। তার পাশে আছেন মোসাম্মদ রাফেজা খাতুন, ওনার হচ্ছে ফুটবল প্রতীক। এই তিনটা প্রতীকের পক্ষের মানুষ আমরা। সেই আলোকে মোটামুটি আসলে যাই ভোটের সংখ্যা এসছে খারাপ আসছে না, এবং পরিবেশও ভালো, পরিবেশ সুন্দর পরিবেশ আছে, আল্লাহর রহমতে কোনো ঝামেলা ঝঞ্ঝাটও নেই।
কত পার্সেন্ট ভোট পড়েছে বলে মনে করছেন?
আমরা আশা করছি ফিফটি পার্সেন্ট মেবি, এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট হয়েছে, আমি শিওর না, ধারণা করতেছি আর কি।
আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো এই এলাকারই সন্তান, আমরা তো এলাকার না, তারপরেও আমরা এলাকার বাইরের হয়েও একই জেলার মানুষ, কিন্তু আমরা শুনতে পাই যে যে শৈলকুপাটা খুবই খারাপ একটা জায়গা নামে পরিচিত এবং মারামারি হানাহানির দিক দিকে সেরা।
জি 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 জি
সেই দিক দিয়ে কি শৈলকুপার ইতিহাস বদল ঘটছে আজকে এই নির্বাচনের মধ্য দিয়ে, যে শান্ত শিষ্ট সুন্দরভাবে যে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে ঈদ ঈদের আনন্দ মুখর পরিবেশে, এবং আপনারা সকলেই দেখছি মিলেমিশে একাকার, তো এই রহস্যটা কি এবং কেমন লাগছে?
আসলে আসলে দীর্ঘদিন পরে আমরা সেই মিলন মেলা মতন কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে এই কারণে যে যে প্রার্থীগুলো আছে আমরা আলাদা একটা প্ল্যাটফর্মে ছিলাম। আজকে আমরা এসেছি এই কারণেই যে আমরা মনের মতন একটা প্রার্থী পেয়েছি। আমরা দল মত নির্বিশেষে আজকে যে মিলন মেলাটা হয়েছে এবং এখানকার যে সুন্দর পরিবেশ, এই মনোরম পরিবেশটা আমরা অনেক দিন পাই না। এবং আমরা শৈলকুপার মানুষ, আমরা যে একটা আমাদের বাংলাদেশে আসলে উল্লেখযোগ্য আমাদের দুইটা দিক দিয়ে, একটা হচ্ছে আত্মহত্যা আর একটা একদম শৈলকুপার কথা বললেই মারামারি পেড়াপেড়ি। আসলে শৈলকুপার মানুষের মন অনেক বড়, হ্যাঁ, তবে প্রতিবাদী, রাইট, প্রতিবাদী হওয়া ভালো।
অনেক ভালো, তবে প্রতিবাদী।
সেই প্রতিবাদটা যেন সঠিক সুন্দরভাবে হয়। আর আমরা সঠিক সুন্দর পথে চলার জন্য আমরা আগামীর দিন আমাদের প্রজন্ম, আমাদের আগামীর যে প্রজন্ম, আসলে আমরা ওইখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। আমরা কেন চাচ্ছি যে আমাদের আগামী প্রজন্মটা আরও আপডেট হোক এবং আজকে যে নির্বাচন, হ্যাঁ অবশ্যই অবশ্যই নিরাপত্তা পায় এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি আমি যে আসলে ভোটের অধিকার তো সবারই আছে, আমরা এটা ফিরে পেতে চাই।
তারা যেন নিরাপত্তা পায়।
আরও মনোরম পরিবেশ হবে, আরও মিলন মেলা হবে, বনে মানে ভোটের যে ইমেজটা, সেই ইমেজটা আমরা ফিরে পেতে চাই। ঠিক গণতন্ত্র দেশ হিসাবে, গণতন্ত্রের মানুষ হিসাবে আমরা আসলে বলার সুযোগ নাই। আজকে যেহেতু সুযোগ হয়েছে, সারা বাংলাদেশে আমি বলতে চাই যে গণতন্ত্র আবার পুনরুদ্ধার হোক, আমরা আবার সেই ভোট যুদ্ধে যাই। সেই ভোটের যে আনন্দ ফুর্তি ছিল, ইমেজ ছিল, আমাদের আবাল বৃদ্ধ বনিতা সবার মধ্যে একটা আলাদা ইমেজ ছিল, সেটা আমরা বিলুপ্ত হয়ে গেছি। তবে ইনশাল্লাহ মনে হয় আস্তে আস্তে অনেক যারা সঠিক দিক নির্দেশনা দিচ্ছে এবং যারা সঠিক দিক নির্দেশনার নেতা নেতৃত্ব দিচ্ছে, উপরওয়ালার ইচ্ছায় দেখছি যে ইদানিং এসে তাদের জয়লাভ হচ্ছে। এটা ভালো দিক। আশা করি আবার আমাদের, আমরা যার পক্ষে ইয়ে করছি, আমরা আশা করছি আমাদের প্রার্থীগুলো খুবই সুন্দর এবং তাদের মনের অবস্থাও ভালো, তাদের এত অর্থ করেও নাই, যার কারণে আমরা তাদের পাশে আছি। ইনশাল্লাহ আমাদের যে তিনটা প্রতীক নিয়ে আমরা লড়ছি, আমরা যে ভোট যুদ্ধ করছি, এটা ইনশাল্লাহ আমরা অনেক ভোটে বিজয় হব বলে আশা করতেছি।
অসংখ্য ধন্যবাদ লিটন ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক দিন পরে পেয়েছি, ধন্যবাদ। আমাদের প্রোগ্রামেও দেখা হয়, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপা, ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন জনাব লিটন যেটা বলছিলেন, তারা শান্তি চায়, তারা শান্তি চায়, তাদের প্রজন্ম যেন শান্তিতে বসবাস করতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম, তেমনটি কিন্তু বলছিলেন। দলমত নির্বিশেষে সকলেই সাধারণ জনগণ কিন্তু চাচ্ছে নিরপেক্ষভাবে ভোট হোক, জনগণের যে অধিকার সেই অধিকারটা ফিরে আসুক, জনগণ মাঠে যাক, ভোট কেন্দ্রে যাক, তারা তাদের অধিকারটা প্রয়োগ করতে যেন সুযোগ পায়, এমনটি দাবি জানাচ্ছিলেন আমাদের জনাব লিটন সাহেব, মানবাধিকারের প্রেসিডেন্ট তিনি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট বড়, আমি কিন্তু সব কেন্দ্রে আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট ছোট বাচ্চারা বাচ্চারা কিন্তু এই যে ভোট কেন্দ্রে কিন্তু তারা এসেছে।
আবাল বৃদ্ধ বনিতা
তো এই যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, তুমি কি ভোট দিয়েছো?
না।
তুমি তো ভোটার না, তাই তো?
না।
ভোট কেন্দ্রে কেন আনন্দ করতে এসছো?
আমার পাশে।
জি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় শিশু বাচ্চা সকলে, নানা দাদারা বাচ্চা নিয়ে কোলে নিয়ে কিন্তু ভোট দিতে আসছে। কত সুন্দরভাবে, কত ভালো লাগছে দেখতে। এই শৈলকুপাকে আমি যেভাবে আজকে প্রেজেন্ট করলাম, সকাল আটটা থেকে শুরু করেছি, আসলে আমি জানি না এর আগে এরকম সৌভাগ্য কারোর হয়েছে কিনা, যে সৌভাগ্য আমি শারমিনারা আমার আজকে হলো যে এত সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে পারলাম। শৈলকুপার এতটা কেন্দ্রে আমি ঘুরলাম, কোথাও কোনো মারামারি হানাহানি আমি কিন্তু দেখিনি। আল্লাহ রব্বুল আলামিন যেন এইভাবেই এই শৈলকুপাকে শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন, সেই দোয়া করি এবং শুভকামনা রইল প্রার্থীদের প্রতি। সকলে মিলেমিশে আপনারা থাকবেন এবং মারামারি হানাহানি থেকে দূরে থাকবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ করতে যারা সহযোগিতা করবে, যারা নিরপেক্ষভাবে দলমত নির্বিশেষে মারামারি বাদ দিয়ে যারা দেশের উন্নয়নে কাজ করবে, সেরকম একজন প্রার্থীকেই যেন আল্লাহ জয়লাভ করায়, এ আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি শৈলকুপা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।